নমস্কার, এটা হলো আমাদের বাড়ির নিচটা। এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, সামনে বেস্ট বাই আছে, একটা চশমার দোকান আছে, একটা ওষুধের দোকান আছে, চায়ের একটা ছোট্ট স্টল, এই যে মোমোর দোকান, ওটা চটপটির দোকান, এটা গামছার দোকান। এই তো এদিকে অনেক দোকান আছে, মানে যেটা দরকার প্রয়োজনীয় সব কিছুই নিচে পাওয়া যায়। এই যে, আর আসলে একা থাকতে এই ঢাকা শহরে কেউ আসলে কাউকে চেনে না। একা থাকলে যখন খুবই খারাপ লাগে তখন আমি এখানে দাঁড়াই, লোক দেখি, গাড়ি ঘোড়া দেখি, দেখলে এমনি ভালো লাগে, মনটাকে ভালো লাগে। এটাই। একা থাকলে আশেপাশের দিক তাকালে, মানুষজন দেখলে মনটা এমনি অনেক, মনটা অনেক ভালো হয়ে যায়। আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি, সন্ধ্যার পরে খারাপ লাগলে আমি এখানে দাঁড়িয়ে থেকে দেখি, এটাই।